চার পিস মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, কন্ট্রাস্টের মধ্যে এগুলো চার পিস এক হাজার টাকা।
এগুলো সব স্টিচ এক হাজার। হ্যাঁ ঠিক আছে, চার পিস, এগুলো সব স্টিচ।
কেমন? চার পিস এক হাজার টাকা। এই শার্টটা কিন্তু আবার খুবই ভালো একটা shirt.
হ্যাঁ চার পিস এক হাজার।
ওকে, এরকম শার্ট পাবেন চার পিস এক হাজার টাকা, নিতে হবে তাদের কাছ থেকে।
এগুলো পয়রা খুবই আরাম পাবেন, স্টিচ, সব স্টিচ এগুলো।
আচ্ছা ওকে, এই যে রয়্যাল ব্লু কালার আছে, এই স্টুডেন্ট যারা আছেন আমাদের মতো, দাম পড়বে চার পিস মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ চার পিস এক হাজার, মাত্র এক হাজার টাকা।
অনেক অনেক কালেকশন আছে, এরকম অনেক কালেকশন দেখেন।
হ্যাঁ এগুলো সব স্টিচ। এই যে এটা ব্যাগেও আছে, সব স্টিচ এগুলো।
ওকে, আচ্ছা, স্টিচের মধ্যে এগুলো, হ্যাঁ দেখে শুনে।
দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন।
এই
প্রত্যেকটারই তিনটা করে সাইজ আছে। চার পিস মাত্র এক হাজার।
সাইজ হবে তিনটা, তাই না?
হ্যাঁ স্টিচ, সব স্টিচ এগুলো, সব স্টিচ।
এম এল এক্স, ছোট একটা ইয়ে। আসবেন, দেখবেন, নিয়ে যাবেন। দেখেন
হুম প্রিন্ট আছে, এক কালার আছে, সুতি আছে, কটন আছে।
কটন এক হাজার টাকা পড়বে।
চার পিস মাত্র এক হাজার টাকা। এগুলো চার পিস এক হাজার।
জাস্ট কালেকশন দেখেন, চার পিস পড়বে এক হাজার, চার পিস এক হাজার।
এগুলো হ্যাঁ চার পিস মাত্র এক হাজার, চার পিস এক হাজার। এগুলো গ্রামীণ চেক ফুল কটন, চার পিস মাত্র এক হাজার টাকা, চার পিস মাত্র এক হাজার টাকা।
ওকে, এক হাজার টাকা পড়বে, এক হাজার টাকা পড়বে,
রং কষ এগুলো গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। চার পিস মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা,
অনেক প্রিন্ট, অনেক কালার আছে।
হাজার, এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা। এগুলো রং কষ গ্যারান্টি আছে, ফুল কটন এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন।
আচ্ছা, এই যে ব্ল্যাক কালার শার্টটা দেখেন। তো দর্শক, যেমনটা বলছিলাম, আজকে আবারও চলে আসছি আমরা সিয়াম গার্মেন্টসে, আর যেখান থেকে পাচ্ছেন এই ঈদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির শার্টের কালেকশনগুলো, চার পিস শার্ট মাত্র এক হাজার টাকা। তো অনেকেই যারা একটু কম টাকার মধ্যে ভালো মানের শার্টগুলো খোঁজেন বা স্টুডেন্টরা আছেন, তারা কিন্তু নিতে পারেন তাদের কাছ থেকে শার্টের কালেকশনগুলো। এগুলো সবগুলো হচ্ছে গার্মেন্টসের কালেকশন, তারা গার্মেন্টস থেকে নিয়ে আসে, যার জন্য কম দামে দিয়ে থাকে। আর যারা পাইকারি নিতে চান পাইকারিও নিতে পারেন, সেক্ষেত্রে প্রাইসটা আরও কমে যাবে। আর এটা যোগাযোগ করতে হবে ভাইয়ের সাথে। তো বড় ভাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
তো এবার এই তো আলহামদুলিল্লাহ। তো এবার নতুন নতুন বা নতুন নতুন কালেকশনের মধ্যে কি কি আসছে?
এই যে নতুন কালেকশন, ঠিক আছে, ঈদের কালেকশন, স্টিচ, এগুলো স্টিচ সব।
আচ্ছা, এই যে ওকে, স্টিচের মধ্যে এগুলা, এই যে সাইডে কন্ট্রাস্টের মধ্যে একটা ডিজাইন করা দেখেন। এগুলা সাইজ হবে কয়টা?
হ্যাঁ সব এ সাইজ তিনটা।
তিনটা সাইজ হবে।
হ্যাঁ এগুলো সব স্টিচ।
ওকে, কন্ট্রাস্টের মধ্যে এগুলা কত করে দিতেছেন আজকে?
হ্যাঁ এগুলো হলো চার পিস এক হাজার, এক হাজার।
চার পিস এক হাজার টাকা।
হ্যাঁ স্টিচ, সব স্টিচ।
আচ্ছা, অনেকে মনে করবেন হয়তো বা কাপড় ভালো না, আসলে যেমন টাকা তেমন প্রোডাক্ট, বাট এক হাজার টাকা আপনি যে জিনিসটা পাইতেন ওইটার মধ্যে ভালো কোয়ালিটি পাচ্ছেন তাদের কাছে।
হ্যাঁ ঠিক আছে, চার পিস, এগুলো সব স্টিচ, প্রত্যেকটারই কিন্তু সাইজ তিনটা।
কেমন? চার পিস এক হাজার টাকা। আচ্ছা ওকে, তো দেখেন এই এই শার্টটা কিন্তু আবার খুবই ভালো একটা shirt, হ্যাঁ, যেটা আবার একটা মার্কেট থেকে কিনতে গেলে মিনিমাম পাঁচশো ছয়শো টাকা লাগবে।
হ্যাঁ স্টিচ এগুলো একটা এক পিস কিনতে গেলে আপনার পাঁচ ছয়শো টাকা লাগবে মার্কেট থেকে।
আর আপনাদের কাছে চার পিস,
চার পিস মাত্র এক হাজার টাকা।
চার পিস এক হাজার।
হুম চার পিস এক হাজার।
ওকে, এরকম শার্ট পাবেন চার পিস এক হাজার টাকা।
হ্যাঁ প্রত্যেকটারই তিনটা করে সাইজ আছে।
ওকে, আপনাদের দোকানের ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় একশো চব্বিশ নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
সিয়াম গার্মেন্টস।
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে নিউ সুপার মার্কেটের ঠিক পিছনে কাঁচা বাজারের সাথে।
হ্যাঁ কাঁচা বাজারের সাথে একটা বিশতলা বিল্ডিং আছে, ওটার দোতলায়।
ওকে, এই যে সি গ্রিন কালার, এই কালারটা দেখেন কত চমৎকার।
হ্যাঁ
হ্যাঁ, কাপড় বাটন কোয়ালিটি সবকিছু। তো কিছু কিছু কাপড় আছে খুবই ভালো মানের, খুবই ভালো মানের, যেগুলো বেছে নিতে হবে তাদের কাছ থেকে।
সব স্টিচ এগুলো, সব স্টিচ এগুলো, এগুলো পয়রা খুবই আরাম পাবেন স্টিচ।
আচ্ছা, চার পিস পড়বে এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা।
ওকে, চার পিস পড়বে মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ পার পিস পড়লো আর কি দুইশো পঞ্চাশ টাকা পিস পড়লো।
আচ্ছা, যদি এক পিস নিতে চায়
এক পিস নিতে গেলে আপনার তিনশো পঞ্চাশ টাকা পিস পড়ে।
তিনশো পঞ্চাশ টাকা পড়বে,
হ্যাঁ এক পিস দুই পিস নিলে তিনশো পঞ্চাশ টাকা পিস।
আর চার পিস নিলে
চার পিস নেবেন মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা পড়বে। ওকে, এই যে রয়্যাল ব্লু কালার আছে, যেমন এক কালার যারা খোঁজেন, তো আসলে সবার বাজেট তো আর সমান না, একজনে দুই হাজার টাকা শার্ট পরে আবার অনেকে আসলে কম টাকার মধ্যে পড়তে চায়, স্টুডেন্ট যারা আছেন আমাদের মতো।
হুম সব স্টিচ এগুলো। হ্যাঁ এই একটা আছে সুরমা কালার। হ্যাঁ, চার পিস এক হাজার,
চার পিস এক হাজার।
চার পিস মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, যারা কম টাকায় ভালো মানের প্রোডাক্টগুলো খোঁজেন তাদের জন্য মূলত আজকের এই ভিডিও, স্টিচের মধ্যে।
হ্যাঁ, এগুলো সব কিন্তু স্টিচ, এগুলো স্টিচের। এগুলো
ওকে, আর ঢাকার বাইরে সহজে কিভাবে নিতে পারে?
এগুলো ঢাকার বাইরে নিতে পারবেন আপনি কুরিয়ারের মাধ্যমে, হোম ডেলিভারিও আছে, কুরিয়ারও আছে, ঠিক আছে।
ওকে
ডেলিভারি চার্জটা দিলে আপনার প্রোডাক্টস আপনার হাতে চলে যাবে।
ওকে, ডেলিভারি চার্জটা দিলেই হয়ে যাবে।
শুধু ডেলিভারি চার্জটা, ডেলিভারি চার্জটা হচ্ছে ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা আর ঢাকায় একশো টাকা।
ঢাকায় একশো টাকা।
হ্যাঁ,
ওকে, দাম পড়বে চার পিস মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। হুম,
ওকে
আর ঢাকায় একশো টাকা শুধু ডেলিভারি চার্জ দিবেন ঢাকার যে কোনো জায়গায়, আর প্রোডাক্টটা পাওয়ার পরে বাকি টাকাটা।
ওকে,
এই একটা ডিজাইন আছে, চার পিস মাত্র এক হাজার টাকা।
বাকি টাকা দিয়ে দিবেন। দাম পড়বে চার পিস এক হাজার, এক হাজার টাকা। এই যে অনেক অনেক কালেকশন আছে স্টিচের মধ্যে,
হ্যাঁ, এগুলো সব স্টিচ, এগুলো যা দেখাইতেছি সব স্টিচ।
এই যে প্রচুর পরিমাণে কালেকশন আছে। চার পিস এক হাজার টাকা,
চার পিস মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। তো এরকম অনেক কালেকশন দেখেন।
এই যে এটা ব্যাগেও আছে, চার পিস মাত্র এক হাজার টাকা, সব স্টিচ এগুলো।
ওকে, চার পিস এক হাজার, এক হাজার টাকা। আচ্ছা, স্টিচের মধ্যে এগুলো, এই যে এই ডিজাইনটা দেখেন কত সুন্দর।
হ্যাঁ, স্টিচ চার পিস মাত্র এক হাজার।
এগুলো পড়বে চার পিস এক হাজার।
এই যে চার পিস মাত্র এক হাজার টাকা।
তো এরকম শার্টগুলো পড়বে চার পিস এক হাজার টাকা, চার পিস পড়বে এক হাজার টাকা।
হ্যাঁ, এই সব স্টিচ কাপড়, এগুলো সব স্টিচ, প্রত্যেকটারই তিনটা করে সাইজ কিন্তু, M L XL.
দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, কেমন? ওকে, চার পিস এক হাজার। আচ্ছা, M L X L.
হ্যাঁ
তা আমি সবসময় যেটা বলি যে আপনারা একটু কষ্ট করে হলো দোকানে চলে আসেন, দোকানে এসে যদি পছন্দ হয় নেবেন।
হ্যাঁ,
হ্যাঁ, দেখে শুনে।
দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন এগুলো সব।
এই যে এই শার্টটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা শার্ট।
হ্যাঁ, স্টিচ
হ্যাঁ, ওকে, তো চার পিস পড়বে মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। এগুলো কিন্তু প্রত্যেকটারই তিনটা করে সাইজ আছে।
আচ্ছা, সাইজ হবে তিনটা, তাই না?
চার পিস মাত্র এক হাজার। হ্যাঁ হ্যাঁ, এম এল এক্সেল তিনটা করে।
এম এল এক্সেল তিনটা করে সাইজ, তিনটা করে সাইজ হবে। ওকে, এই যে এই শার্টটাও কিন্তু সুন্দর হোয়াইটের ভিতরে, জাস্ট ছোট একটা ইয়ে।
হ্যাঁ, স্টিচ, সব স্টিচ এগুলো।
চার পিস এক হাজার, এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা,
আচ্ছা, দাম পড়বে চার পিস এক হাজার, এক হাজার টাকা পড়বে এগুলো।
চার পিস এক হাজার। আর আমাদের দোকানের ঠিকানাটা আবার বলে দিচ্ছি, Dhaka New Market City Complex Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় একশো চব্বিশ নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
ওকে, সিয়াম গার্মেন্টস।
হ্যাঁ, এটা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে একটা বিশতলা বিল্ডিং আছে, ওইটার দোতলায়।
আচ্ছা, ওইটার দোতলায় সিয়াম গার্মেন্টস।
হ্যাঁ, সব স্টেজ।
আসবেন, দেখবেন, নিয়ে যাবেন।
হুম,
দেখেন চার পিস পড়বে এক হাজার।
চার পিস মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, আপনাদের কাছে মূলত কি কি ধরনের শার্টগুলো পাওয়া যায়?
আমার কাছে অনেক ধরনের শার্ট আছে, দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
প্রিন্ট আছে, এক কালার আছে, সুতি আছে, কটন আছে,
কটন আছে। ওকে, স্টিচের মধ্যে দাম পড়বে চার পিস এক হাজার, এক হাজার টাকা পড়বে।
এগুলো সব কিন্তু স্টিচ, এগুলো সব স্টিচ। চার পিস মাত্র এক হাজার টাকা।
প্রচুর পরিমাণে কালেকশন, প্রচুর পরিমাণে ডিজাইন।
হ্যাঁ, এগুলো সব স্টিচ কাপড়,
ওকে, চার পিস পড়বে এক হাজার, এক হাজার টাকা পড়বে।
চার পিস মাত্র এক হাজার টাকা।
এই যে আরও আছে কালেকশন, দাম পড়বে চার পিস এক হাজার, এক হাজার টাকা।
একটা আছে ব্যান্ড কলার, চার পিস মাত্র এক হাজার। এই যে স্টিচ।
তো যেটাই পছন্দ হয় জাস্ট অর্ডার করে দেবেন।
হ্যাঁ, এই যে দেখছেন, এই যে পিছনে প্রিন্ট করা আছে।
আচ্ছা, এই যে ব্যাক সাইডে একটু প্রিন্ট করা। ভাই চেক শার্টগুলো তো আজকে খুবই সুন্দর।
হ্যাঁ, চেক, এগুলো গ্রামীণ চেক।
এই যে এই shirt কত করে?
গ্রামীণ চেক, এগুলো চার পিস এক হাজার, এগুলো চার পিস এক হাজার, ফুল কটন এগুলো।
এইগুলো চার পিস এক হাজার। জাস্ট কালেকশন দেখেন, চেক শার্টগুলো কত সুন্দর। চার পিস পড়বে এক হাজার।
হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার।
পাইকারি নিতে পারবে?
হ্যাঁ, যারা পাইকারি নেবেন স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, ওই ক্ষেত্রে প্রাইসটি একটু কমে যাবে।
এইগুলো আসলে একটা অন্য অন্য দোকানে কত বিক্রি করে খুচরা দোকানে,
এক চার পাঁচশো টাকা, চার পাঁচশো টাকা করে খুচরা কিনতে গেলে চার পিস এক হাজার।
আর আপনারা দিতেছেন চার পিস এক হাজার। চার পিস এক হাজার। যার যেটা পছন্দ, যেই সাইজ, যেই কালার, যেই ডিজাইন লাগবে নিয়ে নেবেন একসাথে।
হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার। এগুলো গ্রামীণ চেক ফুল কটন, চার পিস মাত্র এক হাজার টাকা।
ওকে, চার পিস এক হাজার, এক হাজার টাকা পড়বে।
হ্যাঁ,
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এগুলো হলো full cotton all over print.
okay, All over প্রিন্টের মধ্যে, printed shirt,
হ্যাঁ, এগুলো প্রিন্টের, প্রিন্টের এগুলো, এগুলো চার পিস এক হাজার, চার পিস মাত্র এক হাজার টাকা।
চার পিস এক হাজার, এক হাজার টাকা পড়বে।
এগুলো সব ঈদ কালেকশন কিন্তু।
ওকে, সম্পূর্ণ ঈদ কালেকশন।
হ্যাঁ, সম্পূর্ণ ঈদ কালেকশন।
দাম পড়বে চার পিস এক হাজার, এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা,
আচ্ছা, এই যে
চার পিস মাত্র এক হাজার।
এক হাজার টাকা পড়বে।
হ্যাঁ, আমাদের দোকানের লোকেশনটা আবার বলে দিচ্ছি আপনারা, Dhaka New Market City Complex Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় একশো চব্বিশ নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
কেমন? দ্বিতীয় তলায় সিয়াম গার্মেন্টস, আসলেই বাইকে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে একটা বিশতলা বিল্ডিং আছে, ওটার দোতলায়।
ওকে, অল ওভার প্রিন্টের মধ্যে দোতলায় আসবেন সিয়াম গার্মেন্টস।
হ্যাঁ,
চার পিস শার্ট এক হাজার টাকা, এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা।
ওকে,
তো ওই ক্ষেত্রে প্রাইস পড়লো আর কি পার পিস পড়লো দুইশো পঞ্চাশ টাকা পিস পড়লো।
আচ্ছা, এই যে অল ওভার প্রিন্টের মধ্যে,
এগুলো সব কটন অল ওভার প্রিন্ট।
কটনের মধ্যে চার পিস এক হাজার, এক হাজার টাকা।
হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার, চার পিস মাত্র এক হাজার টাকা।
ওকে, চার পিস পড়বে এক হাজার।
এগুলো সব প্রিন্ট। হ্যাঁ, রং কস গ্যারান্টি আছে, ফুল কটন এগুলো।
আচ্ছা, কটনের মধ্যে সম্পূর্ণ
হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার টাকা,
এক হাজার টাকা পড়বে। আচ্ছা, এই যে প্রচুর পরিমাণে কালার, ডিজাইন, সাইজ হবে,
চার পিস মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা পড়বে। জাস্ট দেখবেন, পছন্দ করবেন, অর্ডার করে দেবেন।
হ্যাঁ,
চার পিস পড়বে এক হাজার, এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা,
ওকে, চার পিস পড়বে মাত্র এক হাজার টাকা,
এক হাজার টাকা, চার পিস মাত্র এক হাজার।
এক হাজার টাকা পড়বে। সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
হ্যাঁ,
যাই যেখান থেকে দেখতেছেন জাস্ট ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন।
চার পিস মাত্র এক হাজার টাকা।
প্রিন্টেরও কিন্তু প্রচুর পরিমাণে কালার জল ভয় নাই তো?
না না, রং কস এগুলো গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ওকে, রং কস গ্যারান্টি আছে।
হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
কারণ অনেক প্রিন্ট তো অনেক কালার, ঠিক আছে, এই কারণে দূরত্ব দেখাইতেছি, আপনারা ওইভাবে দেখা স্ক্রিনশট দেওয়া পাঠিয়ে দিবেন।
আচ্ছা, এছাড়া তো আপনাদের কাছে আরো নতুন নতুন ডিজাইন থাকেই প্রতিনিয়ত, নতুন নতুন ডিজাইন তাদের কাছে আসতেই থাকে কন্টিনিউ।
হ্যাঁ,
তো আসবেন, দেখবেন, নিয়ে যাবেন। এই যে চার পিস এক হাজার, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল তিনটা করে সাইজ।
চার পিস মাত্র এক হাজার টাকা। হ্যাঁ, তিনটা করে সাইজ।
ওকে,
এগুলো full cotton all over print.
আচ্ছা, চার পিস পড়বে এক হাজার টাকা, এক হাজার টাকা পড়বে।
চার পিস মাত্র এক হাজার টাকা।
এই যে প্রচুর পরিমাণে কালেকশন, কেমন
অনেক প্রিন্ট, অনেক কালার আছে, প্রত্যেকটারই কিন্তু তিনটা করে সাইজ আছে।
অনেক ডিজাইন হবে, তিনটা করে সাইজ।
হ্যাঁ, এম এল এক্সেল
আচ্ছা, প্রত্যেকটারই তিনটা করে সাইজ হবে, এম এল XL.
তিনটা করে Size, M L XL.
okay, দাম পড়বে চার পিস এক হাজার, এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা।
এই যে অনেক অনেক কালেকশন, দাম পড়বে চার পিস এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, এই যে কালেকশনগুলো দেখেন, অনেক কালার, অনেক ডিজাইন।
অনেক কালার, এগুলো রং কস গ্যারান্টি আছে।
ওকে, দাম পড়বে চার পিস এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা।
ওকে, এই যে ক্যামো প্রিন্টের মধ্যে,
হুম, ফুল কটন এগুলো।
মানে যেই ধরনের শাড়ি চান না কেন আপনারা ওই ধরনের শার্টগুলোই পাবেন তাদের কাছে।
হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, যার যেমনই পছন্দ, শুধু বলে দেবেন যে আমার এই রকম shirt আমার লাগবে, ওইটাই দিতে পারবে তারা।
হ্যাঁ, যে কোনো সাইজ যে কোনো কালার নিতে পারবেন।
আচ্ছা, এছাড়া তো কিছু হাফ শার্টের ডিজাইন আছে আপনাদের কাছে না? আসলে নিতে পারবে।
হ্যাঁ আছে, হ্যাঁ আসলে দেখে নিতে পারবেন।
আচ্ছা, হাফ শার্টের ডিজাইনও আছে, আসলে দেখে নিতে পারবেন, বা ড্রপ শোল্ডার যে শার্টগুলো ওইগুলো নিতে পারবেন। ওকে, দাম পড়বে চার পিস এক হাজার, এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা। ফুল কটন এগুলো, হান্ড্রেড পার্সেন্ট কটন।
আচ্ছা, কালার যাওয়ার ভয় নাই, যেহেতু ওয়াশের প্রোডাক্ট এগুলো গার্মেন্টসের সম্পূর্ণ।
হ্যাঁ, রং কস গ্যারান্টি আছে।
ওকে, চার পিস এক হাজার, এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা।
এই যে ব্ল্যাক কালার শার্টটা দেখেন, চার পিস এক হাজার, এক হাজার টাকা পড়বে এগুলো, যেটাই নিতে চান চার পিস এক হাজার।
চার পিস মাত্র এক হাজার টাকা।
ওকে, তো মোটামুটি তো অনেকই প্রোডাক্ট দেখা হলো, তো যারা শপে আসতে চায় ঠিকানাটা আবার একটু বলে দেন।
হ্যাঁ, ঠিকানাটা হচ্ছে Dhaka New Market City Complex Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় একশো চব্বিশ নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
সিয়াম গার্মেন্টস।
এটা নিউ মার্কেট কাঁচা বাজার সাথে একটা বিশতলা বিল্ডিং আছে, ওটার দোতলায়।
আচ্ছা, আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চায় পুরো
ওইটা হোম ডেলিভারি, শুধু নাম ঠিকানা মোবাইল নাম্বারটা দিবেন আর ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা এটা দিবেন।
পুরো বাংলাদেশ থেকে নিতে পারবে।
পুরো বাংলাদেশে, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
ওকে, তো দর্শক এই ছিল মূলত তাদের এই সিয়াম গার্মেন্টসের ভিডিওটি আজকে। তো এছাড়াও প্রতিনিয়ত যেহেতু নতুন নতুন কালেকশন আসতেই থাকে, তো ইনশাল্লাহ আমি আবারও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।